Hello, welcome back to my channel kuhu's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে মায়ের বাড়িতে শেষ দিন, মানে শেষ রাত, কালকে সকালে বাড়ি যাব। তো ব্লগটা আজকে অনেক বেলাতে শুরু করলাম।
আর বনি খেলবো কি বলে?
তো কুহু ওখানে কী গান করলো তোমরা বুঝতে পারলে বুঝতে পারলে কমেন্ট করো। তো দেখো মায়ের রান্না কমপ্লিট। মা দিয়ে করেছে আলু দিয়ে মাছ দিয়ে ঝাল বা ঝোল যাই বলতে পারো। ভাই মাছ খাবে না, ওই জন্য ভাইয়ের ডিম আর হচ্ছে আলু ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা। তো মাকে বললাম এসে কিছু করতে হবে না, গরমে হালকার মধ্যে করো। তো এই রান্না হয়েছে। তো আমি এখানে গ্রিলটা দিয়ে দিচ্ছি, কুহু নাহলে বেরিয়ে পড়বে। আমি স্নান করেই এলাম। তো চলো গিয়ে আগে পাখাটা চালাই আর খেতে বসি, প্রচুর খিদে পেয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পর সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা একটু চা না খেলে হয়, প্রত্যেক দিন মাই আমাকে সব করে, মায়ের বাড়িতে আমি কিচ্ছুই করিনি, চাটাও করি না। তো যে ভাবলাম আজকে যেহেতু শেষ রাত, তো আজকে আমি চাটা করে খাওয়াই। তো এখানে আমি চা করছি, মা টিভি দেখছে, তো চা খাবো, তারপরে একটু বাইরে গল্প করব। অ্যান্ড লাস্ট রাত, কালকে সকালেই বাড়ি চলে যেতে হবে, তাই মন খারাপ। আর মা বাড়ি দিতে যাবে আর একবারে জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করে আসবে। তো চলো চাটা করি।
আজকে মায়ের বাড়িতে শেষ রাত, কালকে সকালে বাড়ি যাব, কারণ কালকে হচ্ছে আমাদের কালী পুজো বাড়ি আছে। আর তাছাড়া আর কি কি একটু শরীর খারাপ আছে, তার জন্য ডক্টরের কাছে যাবো। এমনি আমরা কালকে সকালেই বাড়ি যেতাম। মনটা একটু খারাপ, এতদিন থাকলাম, বাড়ি চলে যাব সেই কারণে। বেশি মন খারাপ আমার মায়ের জন্য হচ্ছে, কারণ কুহু চলে যাবে, কুহুর জন্য আমার মায়ের মন খারাপ। আর ও এখানে আছে যখন, যেমন ও বাবার বাড়ি কারোর সাথে কথা বলছে না, এমনি ওখানে গেলে ও আর মায়ের সাথে কথা বলবে না, এটাই হচ্ছে কথা। কুহু কিছু বলবি? আর উঠে কুহু তো বাড়ি যাবেই না বলছে, দাঁড়াও তোমাদের শোনাচ্ছি।